আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের কথা বিবেচনা করেই যারা এখানে ছিল তারা 11টায় জানাজার ব্যবস্থা করছে। আমি থাকলে হয়তো বা এত সময় আমরা নিতাম না। বাখেরগঞ্জ থেকে লোক আসছে, 10 মিয়া থেকে আসছে, রাঙ্গাবালি থেকে আসছে, পটুয়াখালী থেকে আসছে এবং ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা বৈরী আবহাওয়ায় আপনারা এখানে উপস্থিত হয়েছেন এই জানাজায়। আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নাম ছিল মুশফিকুর রহমান মাহবুব, কিন্তু ক্রিকেটের সাথে জড়াইতে যাইয়া তার নামই কোথা থেকে নাম আনছে এই ভিভ রিচার্ড ওয়েস্ট ইন্ডিজের, সেই থেকে তার নাম তার রিচার্ড রাখতো ক্রিকেটের কারণে। কিন্তু তার নাম তো মুশফিকুর রহমান মাহবুব। এই মাঠ কোনো মাঠ নাই এই এলাকায় যে সে চলছে না বেড়াইছে। যাই হোক, সবই আল্লাহর হুকুম। দুনিয়ায় আমরা আসি তাও আল্লাহর হুকুমে, আবার দুনিয়া থেকে আমরা বিদায় নেই তাও আল্লাহর হুকুমে। এখানে কেউ কিছু করার নাই। এবং আল্লাহ নবী ঘোষণা করছেন যে আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন, নিকট আত্মীয়রা যদি আপনাদের মারা যায়, আর আপনারা যদি মনে করেন এটা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমই তার মৃত্যু হয়েছে এবং এটার উপর দৃঢ়ভাবে বিশ্বাস করে, তাহলে আল্লাহ ঘোষণা করছে যে তার জান্নাতের চাইতে কম কিছু আমি দেব না। আল্লাহ তো আমাদের জন্য অনেক নিয়ামত রাখছেন, আমরা হয়তো বা জানি না, যার কারণে আমরা মানি না। তো ছোট কথা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কলেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছাইবে, আমি তাদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। কাজেই আমাদের জন্য অনেক নিয়ামত আছে, আমরা নিয়ামতগুলোকে কাজে লাগাই। এখানে বক্তৃতার বিষয় না, তবে এই ছেলের এখানেই জন্ম, এখানেই মৃত্যু, চলার পথে ভালো মন্দ দোষ ত্রুটি আপনাদের সাথে করতে পারে। সে তো চলে গেছে, তার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আপনারা তাকে ক্ষমা করে দেবেন যদি আপনাদের কাছে কখনো কোনো বিষয় নিয়ে বেয়াদবি করে থাকে। আর টাকা পয়সার ব্যাপারটা, সে যেহেতু এমন একটা ব্যবসা করে যেটার মধ্যে বাকি ছাড়া কোনো কাম নাই, সেটা রড সিমেন্টের ব্যবসা। তার কারণ কোম্পানির টার্গেট দেওয়া থাকে, আর যেই মাল নিতে হয় তারে না দিলে মনে করে টার্গেট মিস হবে, যার কারণে এ বাকির কারবার এটার মধ্যে আছে, তার লেনদেন আছে। এটা যারা আমরা পাবো তারা, তাদের কাছে আমাদের বিনীত নিবেদন, তারা আমাদেরকে দেবেন, কারণ আমরাও তো দেনা আছি। আমরা যাতে আমরা যেখানেই দেনা থাকুক, আমরা সেই দেনা, আমাকে আল্লাহ জীবিত রাখছে, আমি সেই দেনা পরিশোধ করব আপনাদের কাছে। আমার আর কথা নাই, আপনারা দোয়া করবেন। আমরা যে কথা না বললেই হয়, একজনে বলছে সামান্য কিছু, সে হয়তো এখান থেকে বলছে। আমি যখন ঢাকা থেকে রওনা করছি তখন সকালে সংবাদ পাই তারা তো 2:15টার বেলা স্ট্রোক করছে। তখন তার বরিশাল নিয়ে গেছে। আমি আর আমার ছোট ভাই জাফর ছিল আমার সাথে, আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা করছি। পথে উজিরপুর আসছি, এমন সময় তারা বলে যে আপনারা ওখানে নামেন, আমরা রওনা করছি, আপনাদেরকে পথ থেকে নিয়ে যাব। তা আমরা হাসান মামুনের সাথে যোগাযোগ করলাম, বলে ভাই আপনাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আপনারা সরাসরি আইসিইউতে ঢুকে যাবেন ঢাকা মেডিকেল কলেজে। আচ্ছা, সেইভাবেই আমরা যাই তার 1টা 1:30টার সময়, 1টার দিকে আমরা যাই পুষছি, তখন সে বলছে মসজিদের মধ্যে ঢুকছি, নামাজ পড়ে চলে আসতেছে। সেই নামাজের পর থেকে একদম রাত্র 9টা 10টা পর্যন্ত সেই ইতেই ছিল। এবং এত দ্রুত এই অপারেশন করা, এই সমস্ত কিছু ব্যবস্থা করা তার পক্ষে সম্ভব হয়েছে। তার এর কাছে আমরা তো কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং এই এলাকার লোকও আমরা দেখছি যারাই এই বিপদে পড়ছে তার পাশে এসে দাঁড়াইছে এবং তার যা করণীয় তা সে করছে। আমাদের এরকম একজন লোক আমাদের আছে অভিভাবক হিসেবে ঢাকাতে, এটা আমাদের একটা গর্বের, এটা আমাদের একটা বিপদের বন্ধু হিসেবে আমরা দেখতেছি। এই তাই আপনাদেরকে আবহাওয়া, বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা এত লোক জড়ো হয়েছে, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা তার জন্য দোয়া করেন, ভুল ত্রুটি মাফ করবেন সকলকে।